হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। গত ক্লাসে আমরা অবজেক্ট কীভাবে তৈরি করতে হয় এবং কীভাবে অবজেক্টের ডাটাগুলো আমরা সেট করব সেগুলো সম্পর্কে আমরা বেসিক একটু ধারণা পেলাম। আজকের বিষয়টাকে আর একটু ক্লিয়ার করব এবং আমরা আস্তে আস্তে প্রোগ্রামের ভিতরে ঢুকে যাব। তো অবজেক্ট ওরিয়েন্টেশনের মেইন যে জিনিসটা হচ্ছে পার্ট, এটা হচ্ছে ক্লাস। আমাদের ক্লাসটা কীভাবে তৈরি করতে হবে সেটা কিন্তু আমরা সকলে জানি। জাস্ট আমরা লিখব ক্লাস, দেওয়ার পর হচ্ছে ক্লাসের নেম, ফার্স্ট প্রথম অক্ষরটা দিব হচ্ছে বড় হাতের। তো ক্লাসের নেম ধরেন আমি দিলাম হচ্ছে স্টুডেন্ট, STUDENT, student. তো আমি এটা কোলন দিয়ে শেষ করলাম। তো এখন হচ্ছে আমাদের যে ফাংশনটা আমি ব্যবহার করব হচ্ছে ডেফ। তো ডেফের মধ্যে প্রথম আমরা কি করি, প্রথমে আমরা দিই হচ্ছে ইনিট ফাংশন। তো ইনিটটা কি করে, সে অবজেক্ট থেকে অবজেক্টের সাথে এটাকে সংযুক্ত করে দেয়। ইনিটের কাজ হচ্ছে অবজেক্টের সাথে এটাকে সংযোগ করে দেওয়া। আমি থিওরিটিক্যাল কোনো কিছু দেখাচ্ছি না, আমি জাস্ট প্র্যাকটিক্যাল দেখাই দিচ্ছি। থিওরি যদি আপনারা পড়েন, হ্যাঁ, তাহলে আপনারা হয়তো এই অবজেক্ট ওরিয়েন্টেশনের উপরে প্রায় 30 থেকে 40টা ভিডিও দিয়েও শেষ করা যাবে না। আমি চাচ্ছি যে আপনাদের মাথায় যাতে কোনো গোলমাল না বাঁধুক, তার জন্য আমি জাস্ট বলি, যা যা বলি তা তাই আপনারা করেন। ইনশাল্লাহ খুব সহজভাবে কঠিন কঠিন টপিকগুলো আমরা শেষ করব। তো আপনারা জাস্ট এটা মনে রাখেন যে আমরা যে অবজেক্টগুলো তৈরি করব, ক্লাসটা হচ্ছে একটা ব্লু প্রিন্ট, আপনারা একটা টেমপ্লেট ধরতে পারেন, এটা হচ্ছে নকশা, আর যা আমরা তৈরি করব এটা হচ্ছে বিল্ডিং। তো নকশাটাকে দেখে আমরা বিল্ডিংটা তৈরি করব, ব্যাপারটা এরকম। তো ক্লাসের মধ্যে আমরা যে ডেফটা ব্যবহার করব সেটা হচ্ছে আমাদের প্রথমটা থাকবে হচ্ছে ইনিট। তো ইনিটের কাজ হচ্ছে সে অবজেক্টের সাথে লিঙ্ক করে দিবে। তোকে আমি যদি দিই ডেফ, প্রথম আমার কি দিতে হয় ইনিট, ইনিট, তারপর হচ্ছে সেলফ। ওকে, আমি এটাকে সেলফ দেওয়ার পর হচ্ছে ডেফের ভিতরে প্যারামিটারগুলো কিছু সেট করতে হবে। তো আমি স্টুডেন্টের জন্য আমি ধরেন দুইটা তিনটা প্যারামিটার রাখবো, হচ্ছে একটা হচ্ছে নেম, আর একটা প্যারামিটার হচ্ছে এজ, আর একটা প্যারামিটার হচ্ছে আইডি। তো অবশ্যই আপনারা জানেন প্রতিটা স্টুডেন্টের সেমভাবে আছে। তারপরে কাজটা কি, তারপরে হচ্ছে আমি যে অবজেক্টের মধ্যে যে ডাটাগুলো দিব, ডাটাগুলো যেন আমার প্যারামিটারের মধ্যে সংযোগ হয়। ইনিটের কাজ কি, ইনিটের কাজ হচ্ছে অবজেক্টের সাথে এটাকে কানেক্ট করা, যোগাযোগ করে দেওয়া, প্রোগ্রামেটিক্যালি অ্যাট্রিবিউট বলা হয়। তো অ্যাট্রিবিউটগুলো হচ্ছে আমাদের যে ডাটাগুলো যেগুলো দিবে ইনিটের মাধ্যমে, সে ডাটাগুলোকে পরিচয় করে দিবে, হচ্ছে সেভ করে নিবে আর কি এই প্যারামিটারের অধীনে। তো ধরেন আমি সেলফ ডট যখন আমি NAME দিই ইকুয়াল, যখন আমি NAME দেই, নেম যখন দেই, তখন আমার এই নেমটাতে যে আমার অবজেক্টের যে প্যারামিটারের মধ্যে আপনার মানগুলা ডাটাগুলা দিবে, অবজেক্ট যখন তৈরি করব, যখন আমি ডাটাগুলা দিব, তখন সে এই অ্যাট্রিবিউটের মাধ্যমে এখানে এই নেমের ভেরিয়েবলের মধ্যে স্টোর হয়ে যাবে। যে নেমটা আমি পাস করলাম সে কিন্তু এই নেমের অধীনে চলে আসবে। তো ওকে, সেমভাবে আমার সবগুলোকে আমার পরিচয় করিয়ে দিতে হবে। সেলফ ডট ইকুয়াল এজ, তারপর হচ্ছে সেলফ ডট আমার আইডি ইকুয়াল আইডি। গেল, এটা শেষ। আমার এখানে আমার মোটামুটি একটা ফাংশন শেষ করলাম। তো এখন হচ্ছে আমি আরেকটা ফাংশন নেই, যেটা হচ্ছে আমার শুধুমাত্র এখানে জিনিসটাকে আমি প্রিন্ট করে দিব। তো ওকে, আমি আরেকটা ফাংশন নিলাম, ডেফ দিয়ে আমি দিলাম হচ্ছে ইনফো। ইনফো দেওয়ার পর এখানে শুধু দিব সেলফ। এখানে কেন সেলফ দিব? এখানে সেলফ দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে আমি যে ভ্যালুগুলা যেগুলা জাস্ট সেলফের মধ্যে, এটাকে অ্যাট্রিবিউট বলবো, এই সেলফের মধ্যে যেন এটা এক একটাকে পাস করতে পারি বা ডাকতে পারি, যে সেলফ শুধুমাত্র সেই ডাটাগুলাকেই ব্যবহার করব যে ডাটাগুলাকে আমার এই মেইন ক্লাসের মধ্যে আমি এখানে সেট করে রেখেছি। এখানে আর কোনো প্যারামিটার পাস করবো না, শুধুমাত্র সেলফটাকে পাস করব। ওকে, আমি এখানে সেলফটাকে পাস করে নিলাম। আমি এখানে অবশ্যই আমি যখন পাইথনের মধ্যে আপনারা সিনট্যাক্সটা খেয়াল রাখবেন যে আমরা যখন কোনো কোলন দেই, কোলন দেওয়ার পর এর ভিতরে প্রথম থেকে আমার 4 স্পেসের পরে ধরেন এখানে আমি একটা কোলন দিলাম, তো আমার এই ক্লাসটার জন্য আমার এখান থেকে প্রথম থেকে 4টা স্পেস দিয়ে শুরু করতে হয়। তো এটার ভিতরে কিন্তু আমি আর একটা ফাংশন নিলাম, যেহেতু এখানে কোলন, যখনই কোলন থাকবে তখন হচ্ছে ওই প্রথম থেকে বা ওই যে জায়গাটা ওই জায়গা থেকে 4টা স্পেস দিতে হবে। তো এটার জন্য এটা ক্লাসের ভিতরে, এই জন্য আপনার 4টা স্পেস এবং ক্লাসের ভিতরে ফাংশন, এই জন্য এই এখান থেকে আরও 4টা স্পেস দিলে আমার 8টা স্পেস টোটাল এক থেকে প্রথম থেকে যদি হিসাব করি তো 8টা স্পেস। এবং এইগুলা যেহেতু আমার ক্লাসটা আমার এই ক্লাসের ভিতরে যাবে না, ক্লাসটা শুধুমাত্র থাকবে হচ্ছে আমার যেহেতু এটার মধ্যে, তো প্রথম থেকে এখানে আবার 4টা স্পেস দিয়ে শুরু করতে হবে। তো এখন আমি এখানে একটা কোলন দিয়ে দিলাম, তো এখান থেকে আমার আটটা কিন্তু অটোমেটিকলি চলে আসছে। এখানে আমি কি করব, এখানে জাস্ট আমি প্রিন্ট করব, শুধুমাত্র প্রিন্ট অপশনের মধ্যে আমি প্রিন্ট করব। কিভাবে প্রিন্ট করতে হয় আমরা যদি দেখি একটু, আমি প্রিন্ট লাইন নিব, তারপর ডাবল কোটেশনের ভিতরে রাখবো। ডাবল কোটেশনের মধ্যে আমি কি রাখবো, আমি রাখবো হচ্ছে ধরেন হচ্ছে NAME space equal. তো ডামি প্রিন্ট লাইনের মধ্যে আমার কি করতে হয় আপনার জানেন যে দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে আমার এখানে সেটাকে যে আমরা ফাংশনের মধ্যে যেটা রাখবো, মানে হচ্ছে যে এগুলো আমরা স্টোরে রাখলাম সেগুলো হচ্ছে যদি প্রিন্ট করতে চাই তখন ডাবল ব্র্যাকেটের মধ্যে, মানে সরি দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে আমার রাখতে হবে। তো এটা আপনারা সবাই জানেন। তো ওকে, এটা হচ্ছে নেমের মধ্যে আমি যদি পাস করি এটাকে কিভাবে পাস করতে হবে। পাস করতে হবে সেলফ ডট নেমে। এই যে সেলফ ডট নেমের মধ্যে কিন্তু আমি নেমটাকে স্টোর করছি। তো এখানে শুধুমাত্র সেলফ ডট নেম দিতে হবে, সেলফ ডট name equal শেষ। তো ওকে, এটা সেমভাবে আমি এটাকে চারবার প্রিন্ট করে দিই, কন্ট্রোল সি কন্ট্রোল বি। তো এখানে আমি দিব হচ্ছে এইচ এইচ, তো সেলফ ডট আমার এখানে সেমভাবে সেলফ ডট এইচ দিলে কিন্তু আমার এসে যাবে। এবং থার্ড যে আমার কাজটা সেটা হচ্ছে আমার আইডি, আইডি সেলফ ডট আমার দিতে হবে আইডি। ওকে, আমার কিন্তু এখানে মোটামুটি আমার দুইটা ফাংশন তৈরি হয়ে গেল ক্লাসের অধীনে, স্টুডেন্ট ক্লাসের অধীনে। তো এখন হচ্ছে আমাদের অবজেক্ট তৈরি করার পালা। তো অবজেক্টটা কিন্তু আমি ক্লাসের ভিতরে করতে পারবো না। আপনাদেরকে আমি বলি যে এটা হচ্ছে ক্লাসের, এখানে যদি আমি করি অথবা আমি যদি একটা স্পেস দিই, এটা হচ্ছে ক্লাসের ব্লক। তো ক্লাসের ভিতরে কিন্তু আমি অবজেক্ট তৈরি করতে পারবো না, ক্লাসের বাইরে করতে হবে। আমি যখন প্রথম থেকে শুরু করি, এটা কিন্তু এখন আমি ক্লাসের মধ্যে নাই। আপনারা যদি একটু খেয়াল করেন, এখন কিন্তু আমি ক্লাসের মধ্যে নাই। যদি এখান থেকে চারটা স্পেস দিই, এখান থেকে যদি আমি শুরু করি, এটা কিন্তু আমি এখন ক্লাসের ভিতরে চলে গেলাম। তো এখানে হচ্ছে আমি ক্লাসের মধ্যে নাই। সো জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন। তো এখন হচ্ছে আমি অবজেক্ট ক্রিয়েট করব। তো অবজেক্ট ক্রিয়েট করতে হয় কিভাবে আপনারা জানেন, s1 equal দিব, দেওয়ার পর আমি যে ক্লাসের মধ্যে অবজেক্ট তৈরি করতে চাচ্ছি সেই ক্লাস। তো এখানে ক্লাস শুধুমাত্র একটা, তার জন্য আমি স্টুডেন্টটাকে ক্লাসটাকে ডাকবো, তারপরে এখন প্যারামিটারের জন্য আমি ফার্স্ট ব্র্যাকেট দিব। এটা হচ্ছে ফাংশন কল, এই চিহ্নটাকে আমরা ফাংশন কল বলি। তো ফাংশন কলটাকে আমরা এরকমভাবে ডাকবো। তো ডাকলে হচ্ছে আমার এখানে বলতেছে নেম এনি, তারপরে এজ এনি এবং আইডি এনি। তো নেমের মধ্যে আমি কি দিব, ARAFAT Arafat, তারপর কমা দেব, হচ্ছে বয়স দিতে চাচ্ছে, তো আমি দিয়ে দিলাম হচ্ছে 23। তারপর কি যাচ্ছে আইডি, তো আইডি হচ্ছে আমি 243 দিয়ে দিই। ওকে, তো এটা কিন্তু আমার শেষ। তো এখন আগে দেখতেন যে আমরা s1 dot print দেওয়ার পর s1 dot name দিতাম। তো এখন যেহেতু আমি আরেকটা এটাকে ইজি করলাম যে আমি এখানে সব আমার ইনফোর জন্য একটা আলাদা মেথড বা ফাংশন তৈরি করে ফেললাম। তো এখন জাস্ট আমি এটাকে কল করবো s1 dot info। তো ইনফো দেওয়ার মাধ্যমে কিন্তু শেষ না, তো এখানে আমার ফাংশনটাকে কল করতে হবে। এই যে কল শেষ। এখন যদি আমি রান করি ফাংশন কিন্তু ওয়ার্ক, এই যে ওয়ার্ক, নেম আরাফাত, এজ হচ্ছে 23, আইডি হচ্ছে 243। তো এটা হচ্ছে আপনারা আরও ইজি করার জন্য, কারণ আমরা জানি অবজেক্ট ওরিয়েন্টেডটা তৈরি হইলে আমাদের একাধিক কোডটাকে যেন একটা সমন্বয়ে এবং আরও ইজি ওয়েতে করা যায়, সেজন্য কিন্তু আমাদের অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামটা করা হয়েছে। তো দেখেন আমরা যদি এখানে অবজেক্টটা ক্রিয়েট করার সময় 6টা লাইনে বা এই যে 4টা লাইনে কিন্তু আমরা চারবার প্রিন্ট দিতে হতো, s1 dot প্রিন্ট ইকুয়াল নেম is, তারপরে দিতাম s1.info, s1.name বা self.name, হ্যাঁ এরকম দিব। তারপরে হচ্ছে প্রিন্ট, এরকমভাবে আমার গত ক্লাসের মধ্যে যেভাবে আমরা তৈরি করলাম ওই রকমভাবে কিন্তু আমরা তৈরি করতে পারতাম। এখন কিন্তু আরও একটা আলাদা, আরও একটা ভিন্ন উপায়ে আমরা আরও কিভাবে সহজ করা যায় এগুলা কিন্তু আমরা দেখে নিলাম। তো আশা করি ভিডিওটা আপনারা খুব মনোযোগ সহকারে দেখলেন এবং মোটামুটি কিছুটা হলেও আইডিয়া পেলেন। সামনে যখন আমরা আর একটু প্র্যাকটিস করব তখন কিন্তু আমাদের আরও একটু ডিটেলসে আমরা বুঝে যাব। তো ওকে, আজকে এই পর্যন্ত থাকুক। আপনারা আগামী ক্লাসের জন্য অপেক্ষা করবেন, খুব শীঘ্রই ক্লাস পাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। টাটা।